তো আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বহুল অপেক্ষিত সেই সময় সন্ধ্যা 7টা কিন্তু অলরেডি, আর এখন 5টা 29 বাজে। আর কিছুক্ষণ পরেই আমাদের লাইভ শুরু হবে, অর্থাৎ 7টায়। তোমাদের বিশ্ববিদ্যালয় সম্পর্কিত এবং এইচএসসি জগতের যত কিছু প্রশ্ন আছে না কেন সকল কিছুই সরাসরি আমাদেরকে জিজ্ঞাসা করতে পারবা এবং আমরা উত্তর করব। তো সেক্ষেত্রে তোমরা কীভাবে আমাদের লাইভে জয়েন হবা সেটা অনেকেই প্রশ্ন করছো, সেই জন্য তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। মনে করো তুমি আমাদের লাইভটা ধরো স্টার্ট হয়ে গেছে, এখন তুমি তোমার ইউটিউবে চলে গেলা। ইউটিউবে যাওয়ার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস তো আসবে জানো, এখানে সার্চ করবা তুমি এখানে, যেমন আমাদের হচ্ছে TARGET UNIVERSITY25 হচ্ছে চ্যানেলের নাম। তো তুমি এখানে সার্চ করলা, আমার এখানে যেহেতু সামনে আছে এই জন্য একদম দেখো প্রথমে কিন্তু TARGET UNIVERSITY25 আছে আমার চ্যানেলের নাম, এই জন্য আমি এখানেই সরাসরি চলে গেলাম। যাওয়ার পরে এই যে এখন এই চ্যানেলটার উপরে যদি আমি ক্লিক করি, এটা হচ্ছে কিন্তু আমার চ্যানেল চলে আসতেছে সরাসরি। এখন এখানে সব আগের ভিডিওগুলা, কিন্তু যখন আমি এখানে লাইভ শুরু হবে আমাদের, তখন কিন্তু এই চ্যানেলের উপরে দেখবা লাল একটা মানে লাল মার্ক করা থাকবে, তখন এই চ্যানেলের উপরে ক্লিক করলে তোমাকে সরাসরি লাইভে নিয়ে যাবে। এই একটা ভাবে সরাসরি দেখতে পারবা। আর আরেকটা হচ্ছে এখন যেমন আমার এখানে সবচেয়ে উপরে যে ভিডিও সেটা হচ্ছে HSC 2026 ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি যারা নিচ্ছ, অর্থাৎ এই একটা ভিডিও। কিন্তু যখন আমি লাইভ দিব তখন ওই লাইভের ভিডিওটা সবার উপরে থাকবে। এরপর তুমি সেই লাইভের ভিডিওতে ক্লিক করলা, ক্লিক করলে তোমাকে আমার সেই ভিডিওতে নিয়ে যাবে। তো এরপরে যখন তুমি এখানে সার্চ করলা, ক্লিক করলা, তাহলে কিন্তু তোমাকে সরাসরি আমাদের লাইভে নিয়ে যাবে। এটা হচ্ছে ইউটিউবের থেকে যারা দেখবা তাদের জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা তোমাদের জন্য হচ্ছে তোমরা সরাসরি চলে যাবা ফেসবুকের মধ্যে। ফেসবুকে যাওয়ার পরে এখানে সার্চ করবা TARGET UNIVERSITY25। যেমন আমার এখানে সার্চ করা আছে অলরেডি, এই জন্য আমি এই যে দ্বিতীয় নাম্বার যেটা আছে আমি সরাসরি এখানে ক্লিক করতে পারতেছি। ক্লিক করার পরে এই যে এখন আমার এই পেজের যে লোগো আছে, এই লোগোর চারপাশে কিন্তু সবুজ, অর্থাৎ আমার এখানে একটা স্টোরি আছে, এই স্টোরিটা সিন হবে। এখানে যদি ক্লিক করি দেখো ভিউ স্টোরি, তখন আমাকে স্টোরিতে নিয়ে যাইতেছে। কিন্তু যখন আমি এখানে লাইভ চালু করব তখন এখানে এই ব্লু মার্কটা কিন্তু দেখবা যে চারপাশ থেকে লাল হয়ে গেছে। এরপর তুমি এটাতে ক্লিক করলে তোমাকে সরাসরি লাইভের ভিতরে নিয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। তো শিক্ষার্থীরা এভাবেই তোমরা আজকে সন্ধ্যা 7টায় আমাদের সাথে লাইভে যুক্ত হতে পারবা। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবো, ফেসবুক পেজের লিঙ্কও দিয়ে রাখবো। তোমরা সবাই এখানে যুক্ত হতে পারবা এবং বন্ধুদেরকে অবশ্যই মেনশন করে সেখানে যুক্ত করিও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হচ্ছে।